আরে বসেন বসেন বসুন, পিছনে লোকরা দেখুন। দেখুন, আমার আজকে তো অন্য উদ্দেশ্যে এসেছি, তো আমরা সবাই বিজেপি পরিবারের লোক। আমাদের মথুরাপুর সাংগঠনিক জেলার বিজেপি পরিবার, আমরা আমাদের নেতৃত্ব হালদার মহোদয়, তার বাড়িতে মিলিত হয়েছি, সেখানে গত লোকসভার প্রার্থী আছে। আমি আজকে আপনাদের সকলের কুশল প্রার্থনা করব। আর না শোনা যাবে না, এটা সভা নয়, মাইকও নেই, এই দেখাই হবে। নমস্কার। আমি শুধু দুটো কাজ আপনাদের বলবো, কারণ আমরা রাজনীতির বাইরে নই। একটা হচ্ছে সদস্যতা অভিযান, পুরো পরিবারকে, পাড়া প্রতিবেশীকে, বাইরে থাকা লোকজন যারা এই এলাকার মানুষ, সবাইকে বিজেপি পরিবারে যুক্ত করুন। যত বেশি সংখ্যক সদস্য করা যায় ভালো। আরেকটা কাজ আপনারা খুব অবহেলা করছেন, সেটা হচ্ছে ভোটার তালিকা সংশোধনের কাজ চলছে। 13 তারিখ অবধি লাস্ট। আপনারা শুধু সদস্যতা অভিযানের প্রচার প্রসার এগুলোতে ব্যস্ত, এটাও যেমন দরকার। এই তালিকার উপরে 26-এ নির্বাচন হবে এবং 26টা হচ্ছে সনাতনীদের শেষ নির্বাচন। আমাদের এক্সিস্টেন্সের প্রশ্ন, সার্ভাইভাল নয়। আমাদের অস্তিত্ব মুছে যাবে, যেমন বাংলাদেশে মুছে যাচ্ছে।
হ্যাঁ।
অতএব আপনারা দয়া করে ওই যে বুথ লেভেলে বিএলও বসছে শনি রবি, দুটো শনি রবি চলে গেছে, কেউ যাননি, খোঁজই রাখেননি, ও আপনি একা, কেউ যায়নি 99। যা বলছি শুনুন, মাটির লোক আমি, মাটির লোক, কলেজের সিআর থেকে এই জায়গায়। এবারেও আপনারা গাঙ্গের এপারে পারেননি, গাঙ্গের ওপারটা আমি ফাঁকা করেছি। পূর্ব মেদিনীপুরেও 22% সংখ্যালঘু আছে, পূর্ব মেদিনীপুরেও লক্ষ্মীর ভান্ডার আছে, পূর্ব মেদিনীপুরেও পুলিশ মিথ্যা মামলা দেয়। তারপরেও আমার ভাইকে জিতিয়েছি 50,000-এ, অভিজিৎ গাঙ্গুলিকে জিতিয়েছি 80,000-এ, 16টা বিধানসভার মধ্যে 15টা জিতিয়েছি বিজেপিকে, 2100 পঞ্চায়েত মেম্বার জিতিয়েছি, 7টা এমএলএ জিতিয়েছি। এখন অব্দি 19টা সমবায় সমিতির ভোট হয়েছে, এক মাসে 16টা জিতেছি।
আমরা সুন্দরবন আর খেজুরি, নন্দীগ্রাম, হলদিয়া, মহিষাদল আমাদের সবার সবার আত্মীয়। আমি যদি বলি মেদিনীপুরে কতজন আত্মীয় আছেন, অর্ধেক লোক বেরোবে।
হ্যাঁ,
আমাদের খাদ্যাভ্যাস, আমাদের ধর্মীয় রীতিনীতি, সামাজিকতা, পোশাক পরিচ্ছদ, ভাষা, কথার টান, একটু বাংলাটাকে অন্যরকম একটু টানের কথা, এগুলো পুরোটাই আমাদের সবার মিল আছে। তো ওপারে হচ্ছে, এপারে হচ্ছে না কেন? হ্যাঁ, সন্ত্রাস ওপারে আছে, এপারেও আছে। পুলিশের মিথ্যা মামলা, জেল খাটানো ওপারেও আছে, এপারেও আছে। তাই একটু গুছিয়ে করুন। আমি মাঝে মাঝে সময় দেবো। আমাকে নবেন্দু বলেছে সদস্যতা অভিযানে আসতে। আমি ডিসেম্বরের ফার্স্ট উইকে একদিন 3টে 4টে পয়েন্টে মেম্বারশিপ ড্রাইভে আপনাদের কাছে আসবো। আপনারা একটু ভোটার লিস্টটা নিয়ে ভালো করে করুন।
না একটু কথা।
আর দলের পতাকার বাইরে সনাতনীরা ধ্বজ নিয়ে বাংলাদেশে যে অত্যাচার হচ্ছে, চিন্ময় কৃষ্ণ প্রভুকে যেভাবে গ্রেপ্তার করা হয়েছে, যেভাবে বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, আপনারা সমস্ত এখানে যত বৈষ্ণব সমাজ আছে, আর্য সমাজ আছে, সনাতনী আছে, তাদের নিয়ে প্রতিবাদ করুন। এবং রাষ্ট্রবাদী মুসলিম যারা এখানে আছে তারাও আমাদের শত্রু নয়, তারা আমাদের বন্ধু। আমি বারে বারে বলেছি, দেখুন রোহিঙ্গাদের বিরুদ্ধে বলছি কেন, তারা এসে যে জমি দখল করছে সেই জমি কিন্তু শুধু হিন্দুদের নয়, মুসলিমদেরও জমি, ভারতীয় মুসলিমদেরও অধিকার খর্বিত হচ্ছে। তাই আমরা আসুন সবাই মিলে এই চুরি, দুর্নীতি, অপশাসনের বিরুদ্ধে আমরা লড়ি।
বলবি তো?
আর আরেকটা কাজের কথা সবাইকে বলে যাব, 5ই ডিসেম্বর গ্রাম সংসদের সভাতে আবাসের তালিকা পড়া হবে।
বলবি তো? না, ও দেবে না, আমার দেয়নি তো দেবে
5ই ডিসেম্বর,
দেবে না, বড় দেবে না।
5ই ডিসেম্বর প্রত্যেকে গ্রাম সংসদের সভায় উপস্থিত হয়ে শাসক দলের কোনো বড় লোকের বাড়ির নাম থাকলে আপত্তি করবেন।
তুই মেশাতে লাই আমার নেতা মনার কাছে টাকা আছে মনার ঝড়ি নেবে পেপার আমার নেতা।
আর যে দলেরই হোক, যে বর্ণ ধর্মেরই হোক, কোনো গরিব মানুষ যদি আবাস থেকে বঞ্চিত হয় সেটাও প্রতিবাদ করবেন। ইতিমধ্যে বিডিও অফিসে আপনারা যারা অবজেকশন জমা করেছেন গুছিয়ে রাখবেন। ফাইনাল তালিকাতে যদি নাম না থাকে আমরা তাদের নিয়ে হাইকোর্ট করাবো। পূর্ব মেদিনীপুরে 22 জনকে হাইকোর্ট করিয়েছিলাম, হাইকোর্ট তাদের আবাস দিতে অর্ডার করে দিয়েছে। কিন্তু আপনাদের বিডিও অফিসে যে কমপ্লেনগুলো করেছেন তার রিসিভ কপি রাখা দরকার।
রিসিভ
আর
রিসিপ্ট দেয়নি স্যার, দেয়নি।
নিচ্ছে না ওরা তো
না রিসিভ না করলে মেলে দেবেন।
ওই বক্স বক্স বসে রেখেছিল, ওই বক্সে জমা দেওয়া হয়েছে।
বক্সে না, মেলে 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 মেল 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 মেল
আমি তো অন্য জেলাতে রিসিভ করাতে বাধ্য করেছি।
আপনি যদি কপি ডকুমেন্ট না রাখেন যে সার্ভের সময় আপনার দাবি নথিভুক্ত করেছেন, তাহলে কিন্তু আপনি বঞ্চিত হয়ে যাবেন। কে টাকা দিচ্ছে বড় কথা নয়, সরকার টাকা দিচ্ছে। সরকারি টাকা কোনো দলের টাকা নয়, পরিষ্কার কথা। মোদিজি, আপনাকে শুধু একটা উদাহরণ দিয়ে যাচ্ছি, 2004 থেকে 14 কংগ্রেসের সরকার ছিল দিল্লিতে, তখন ইন্দিরা আবাস ছিল, IAY, একটা ইউনিটে 25,000 টাকা পাওয়া যেত। কত টাকার বাড়ি দিয়েছে? 4,664 কোটি টাকা দিয়েছে 10 বছরে কংগ্রেসের সরকার পশ্চিমবঙ্গকে। সিপিএম ছিল কিছুটা 11 অবধি, 11 থেকে 14 টিএমসি। 14 সালে মোদিজি আসার পরে 23 পর্যন্ত মোদিজি টাকা বন্ধ করেনি, টাকা দিয়েছেন। কত টাকা?